দেখুন, আজকে আমরা হাঁসের ডিম নিয়ে এসেছিলাম, সেটা সেদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আমরা আজকে পিকনিক ঝোল বানাবো হাঁসের ডিমের। মুরগির ডিমটা সবসময় খাই, হাঁসের ডিম পাওয়া যায় না, পেয়েছি আজকে, তো আজকে বানাবো। তো সেদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, ডিমগুলো এবার ভেজে নেব।
নুন হলুদ
নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি ডিমগুলো। এবার তুলে নেব। কালো জিরে ফোড়ন, সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো। তো আলুটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটা দেবো। এবার দেবো আমি একটু আদা বাটা। আমি কাঁচা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, এটা দেবো। হলুদ গুঁড়ো দেবো, জিরে ধনে গুঁড়ো মিশিয়ে রেখেছি, ওইটা দেবো।
ধনে গুঁড়ো।
সামান্য জল দেবো, দেবো আমি নুন। তা দেখুন, আমি টমেটো দিইনি, আমি একটু টমেটো সস দেবো। এটা দিলে একটু খেতে ভালো লাগে। যেহেতু পিকনিক ঝোল, এই জন্য আমি কাঁচা টমেটো দিইনি, একটু সস দিলাম। এবারে জল দিয়ে দেবো। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো।
রেসিপিটি ভালো লাগলে আপনারা please like, comment and share করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওর জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিন।